স্বামী বিবেকানন্দের একশো আটান্নতম জন্মদিবসে হলদিয়া উন্নয়ন ব্লকে উদ্যোগে পালিত হল। প্রথমেই ব্রজলাল চক হাইরোড মহাত্মা গান্ধীর পাদদেশ থেকে একটি সুসজ্জিত র্যালি সংগঠিত হয়। পরে হলদিয়া উন্নয়ন ব্লকে নিজস্ব গৃহে এলাকার স্কুলের ছাত্রছাত্রী এবং শুভানুধ্যায়ীদের নিয়ে স্বামী বিবেকানন্দের একশো আটান্নতম জন্মদিবস পালিত হলো। বক্তারা কি বলছেন আমরা শুনে নেব। আপনারা দেখছেন Haldia News.
ও শান্তি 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 শান্তি। আজকে বারোই জানুয়ারি বিশ্ববন্দিত স্বামী বিবেকানন্দের জন্মদিবস। এটি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় যুব কল্যাণ দপ্তরের আহ্বানে হলদিয়া পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে এই দিনটি বিশেষ সমারোহ সহকারে আমরা উদযাপন করছি।
কি কি অনুষ্ঠান ছিল আজকে? কি কি অনুষ্ঠান হলো?
আমরা প্রথমে এই এলাকার যুবক ছাত্রছাত্রীদের নিয়ে এই হলদিয়া ব্লকের ত্রিবর্ণ রঞ্জিত জাতীয় পতাকা উত্তোলন করা হয়। তারপরে পদযাত্রার মাধ্যমে ব্রজলাল চক চৌমোড় ক্রস করে আমরা এখানে এসে উপস্থিত হই এবং রামচাঁদ হলে আমাদের এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। এখনও চলছে, আপনারা শব্দ শুনতে পাচ্ছেন। প্রথমে আমরা এই অনুষ্ঠানের উদ্বোধক মানস দাস মহোদয়, যিনি বিপিএসসির চেয়ারম্যান ছিলেন এবং হরিখালি হাই স্কুলের প্রধান শিক্ষক, এবং তারপরে আমরা বিভিন্ন ডক্টর সুজন বালা বক্তব্য রাখেছেন, পরাঞ্চক হাই স্কুলের শিক্ষক আমাদের মধুব রায় মহোদয় বক্তব্য রাখেন, বক্তব্য রাখেন শীতললতা বিশ্বাস, বক্তব্য রাখেন আমাদের অমূল্যচরণ পাল এবং এই এলাকার ছাত্রছাত্রী তারা গান এবং নৃত্য পরিবেশন করেন এবং বক্তব্য রাখেন অমিতাভ নন্দী, যিনি ডালিমচক টেকনিক্যাল হাই স্কুলের শিক্ষক, এবং সেই আমরা অঙ্কন প্রতিযোগিতা করেছিলাম ফার্স্ট সেকেন্ড থার্ড, সেখানেও আমরা ছাত্রছাত্রীদের পুরস্কৃত করেছি। এবং এখন চলছে যেটা, সেটা হচ্ছে প্রশ্নোত্তর প্রতিযোগিতা। এই প্রশ্নোত্তর প্রতিযোগিতা পরিচালনা করছেন আমাদের নাড়ুগোপাল সান্দকী। ছটি দলে এই স্বামীজির জীবনের বিভিন্ন দিক নিয়ে আমাদের এই প্রশ্নোত্তর পরীক্ষা চলছে। তারপরে এদেরকে পুরস্কৃত করে আমরা জাতীয় সঙ্গীত গাওয়ার মধ্য দিয়ে এই অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করব।
আমি আলোক রঞ্জন দাস, শিক্ষা কর্মাধ্যক্ষ, হলদিয়া পঞ্চায়েত সমিতি।